দুষ্টু, এখানে কি নোংরা ঘাটছিস তুই? এই গরুটাকে মারবি না কিন্তু। দেখ দেখ, সেদিনকে বললাম না গরুটাকে মারবি না, মারতে হয় না। চল ওইদিকে চল। এই দেখ তোর বাবার টোটোটা কেমন ভেঙে গেছে, দেখ দেখ, তাই না? তোর বাবার টোটোটার ছাদ নেই। দুষ্টু, তোমার তার জন্য মনটা খারাপ লাগছে? আরে বাবা তো এটা ঠিক করে ফেলবে চুটকি বাজিয়ে, একদম এরকম চুটকি বাজিয়ে টোটোটা ঠিক করে ফেলবে, তুমি দেখতে পেও, ঠিক আছে?
আমি বোম ফাটাও,
তো কি কি ফাটাতে বলছিস?
বোম ফাটাতে বলছি দাদা।
বোম ফাটাতে বলছিস কেন?
হ্যাঁ,
হ্যাঁ, তুই খুব দুষ্টুমি করছিস কিন্তু। চল ঘরে চল, ভাত খাবি চল।
না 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 বা
আর এখান থেকে পড়ে যাবি, দেখ টোটোটা ভাঙা, এই দেখ কেমন ভাঙা টোটো, দেখছিস? দেখছিস?
না, যাবো না, যাবো না।
কেন আটা নিয়ে খেলছিস? তুই আবার চিল্লাই চিল্লাই আসলি কিসের জন্য?
আরে বাপ ফেলো।
দেখো দুষ্টু আর দুষ্টুর দাদা বোম ফাটাচ্ছে দিওয়ালি ছাড়া।
ও মা, ও মা, ও আমি চকলেট আইসক্রিম খুলে দাও না, আমি খাবো।
কি হলো? চকলেট আইসক্রিম খাবি? এই দুষ্টু, তুই জানিস না ঠান্ডার দিনে আইসক্রিম খেতে হয় না? হ্যাঁ, ভুলে গেছিস?
হুক না।
শুকনা আইসক্রিম, ও আমি তো ভুলেই গেছিলাম। এই যে নাও নাও নাও, এটা তো শুকনা আইসক্রিম।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি, খুলে দিচ্ছি। ওরে খুশি তো এবার, গুড।
এটা কি হচ্ছে?
এই তোরা দুটো কি চাটাচাটি করছিস রে?
আইসক্রিমের মতন দেখতে চকলেট।
ও আইসক্রিমের মতো দেখতে চকলেট, কেমন খেতে রে এটা?
চকলেট। হ্যাঁ দেখো, এটা কোথায় পাওয়া যায়? বাজারে। বাজারে সেই।
বললাম এটা কেমন খেতে? সেই খেতে।
হ্যাঁ চকলেট।
চল, আরে বুনু বলছে চকলেট, তুই বলছিস চকলেট।
চকলেট।
দারুণ তো, আমাকে একটু দে না।
না
ও দুই দুজনে এক দিবি না? ঠিক আছে, না দিলি। এই দুষ্টু, দাদার খাবার তুই নিয়ে খাচ্ছিস কেন? হ্যাঁ, তুই কি কোনো খাবার খাস না? হ্যাঁ, ঘুম থেকে উঠে তোর দাদার এখান থেকে খাবার নিয়ে খাচ্ছিস, এটা কিন্তু খুব খারাপ জিনিস, ঠিক আছে? নিজের খাবার সবসময় খাবে, দাদার ওখান থেকে নিতে হয় না। হুম,
দাদা দিতে হবে।
তাও নিয়েই নিলি। দুষ্টু, কান্না করছিস কেন?
পুতুলটা নষ্ট হয়ে যাবে।
পুতুলটা নষ্ট হয়ে গেছে, এখন কি চাস? নতুন পুতুল একটা চাই?
হুম,
এই নাও নতুন পুতুল, দেখিয়ে দাও সবাইকে নতুন পুতুলটা।
দাও এটা আমি খেলি, দাও এটা আমি খেলি।
ও ছোট পুতুলটা ফেলে দিলি। এই দেখো দুষ্টু নতুন পুতুল পেয়ে কত খুশি হয়েছে।
রোদ শুকাই।
ও দুষ্টু, দুষ্টু, দুষ্টু গো, কি রান্না করছো তুমি?
বাট
ভাত আর কি?
আট হাক
শাক? কিসের শাক গো এটা?
এটা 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 কপি চা।
কপির শাক? ও, কপির শাক খাওয়া যায় বুঝি?
হুম।
তা আমি আমার তুমি আমাকে একটু দিবা নাকি খেতে? আমি আজকে সারাদিন কিচ্ছু খাইনি জানো।
এটা এগুলো তাড়াতাড়ি রান্না করে দিই।
ও ঠিক আছে, এগুলো তাড়াতাড়ি রান্না করে দাও, আমাকে দিও, আমার খুব খিদে পেয়েছে জানো তো। তুমি তোমার রান্না শেষ হলে তারপরে আমি খেতে পাবো, ঠিক আছে? হুম। এই দুষ্টু, কি হয়েছে?
দাদা চুম্বু চুম্বু নয়
দাদার চম্বুক আছে, তোর চম্বুক নাই?
না,
চম্বুক দিয়ে কি করবা তুমি?
চুম্বু নিয়ে আমি খেলা করবো।
চম্বুক দিয়ে খেলা করবা? ওদিকে তাকা, এই দেখো চম্বুক এনেছে তোমার বাবা, খুশি হয়েছে? না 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 না, তোমার জন্যই তো বাবা এনেছে। ওয়াও, দুষ্টু দেখো কি সুন্দর নাচ করছে খুশির চোটে। দুষ্টু, তোমার জন্য আমি সারপ্রাইজ দিচ্ছি, এই নাও, এইটা খাও।
এটা খাচ্ছি নি।
হ্যাঁ, এটাই খাওয়ার জিনিস।
এটা এটা এটা
ক্যাডবেরি আমি নিয়ে আসি নাই তো, এইটাই নিয়ে আসি, এইটাই খাও।
এটা খাবো না।
কেন? এইটাই নাও। আচ্ছা ঠিক আছে, এইটা চাই তো তোমার, এইটা কিন্তু এইটা তোমাকে দেবই না। এই দেখ দুষ্টু আমার কাছ থেকে কেড়ে নিয়ে নিচ্ছে, কেড়ে নিয়ে নিচ্ছে। এই দুষ্টু ছেড়ে দে, এটা তোর না তো, এটা আমি খাবো।